যাই হোক না কে রস পালান যে তোমার।
ও আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি হারিসুর রহমান শওকত। তবে আজকে ব্লগে থাকছে একটা কোনো কিছু খাওয়ার আইটেম, কি খাবো সেটা পরে দেখাবো। আমরা খাওয়ার জন্য নিচ্ছি মরিচ, পেঁয়াজ, লবণ, আরও অনেক কিছু। ইনশাআল্লাহ সাথেই থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা আজকে যে আইটেমটা খাইতে চলছি সেটা হচ্ছে কামরাঙ্গা। আমরা চলে আসছি কামরাঙ্গা গাছের নিচে। বাতি এখন কামরাঙ্গা গাছ থেকে উঠে কামরাঙ্গা সংগ্রহ করবে। দূর থেকে যা, দূর থেকে যা, আমার দিন যাচ্ছে।
বড় দিতেছি সেই
কামরাঙ্গা হয়েছে, মার তুই,
আর তুমি আঙ্গুলে।
তুই মার। আমাদের কামরাঙ্গা পাড়া শেষ, এখন আমরা এটা ভর্তা করবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। আর এইটা যে খাওয়ার একটা রুচি ভাই, কি বলবো ভাই, আহ সে একটা টেস্ট এটা খাওয়ার মধ্যে। ইনশাল্লাহ আপনার মুখে রুচি আইন নিয়ে সরমাস্কা। সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগে। আর যদি ভিডিওটা কাটতে দিন তাহলে বুঝবাম আপনার রুচি আয় পড়ছে, এর লাগে বাইরে হয়ে গেছেন গিয়া। সাথেই থাকুন ইনশাল্লাহ। এই যে দেখেন নতুন আইটেমে কামরাঙ্গা পাড়া। চলেন এখন খাওয়ার পর্যায়ে যাওয়া যাক, সে একটা টেস্ট হবে আজকে। ভাই কিছু একটা নীরবে খাওয়ার জন্য একটা নীরব জায়গার প্রয়োজন। আমরা চলে আসছি সেই নীরব জায়গার মধ্যে। আমরা এখানেই ভর্তা করবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। এটা হচ্ছে আমাদের একটা ছোট কলার বাগান। আমরা এই কলার বাগানে বসে আজকে কি জানি কয় কামরাঙ্গা ভর্তা খাবো ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকুন। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মন মানসিকতা নিয়ে আসছি। আশা করি ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভালো লাগবে। একটা কলা পাতা কাটলাম, কলা পাতার মধ্যে আমরা সব সরঞ্জাম রেখে দিতেছি, কারণ আমরা এটার মধ্যেই আশা করি ভর্তাটা খাবো। একটা গ্রামীণ পরিবেশে সুন্দর ভর্তা খাওয়ার একটা সিস্টেম, আপনারা সাথেই থাকুন ইনশাল্লাহ, আশা করি রুচি আসবে। ধুয়ে নিলাম, কাটা শুরু কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আগে কাটবি কেমনে জানোস? আগে হিট দিয়ে হাঁটবি।
অনেক কামরাঙ্গা হয়ে গেছে, সব কামরাঙ্গা খাওয়া যাইতো না, তিনটা রেখে দিলাম। এ কাঁচামরিচ চলছি না, একটু রিল্যাক্স হয়ে যাই। কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে দিচ্ছি লবণ। এস, এইটাই দেখতে যে একটা টেস্ট, আহ রে, এইটা দেখতে তো খাইতে মন চাইতেছে। আহ, এটারই তো একটা বড় টেস্ট, আসলে ভর্তাটার বড় টেস্ট হয়েছে এটার মধ্যে।
যদি তলে দিছি যা।
তবে কাঁচামরিচ দিয়ে এতটা টেস্ট হইতো না দেখে লই আইছি গুঁড়ামরিচ সাথে, এটা একটু দেয় কালারটা করি। দেখেন কি একটা কালার, উফ আহা, সে একটা কালার হইছে।
আমার কি পানি আছে।
আহ, দাও একটু দূরে হতে এলে আজ রুচি করে কেমন। আহ, আজকে এটা খাইলে ভাই যে একটা টেস্ট লাগবো না ভাই, আশালা। এভাবে যদি কোনো সময় খাইতে হয় তাহলে লাইক কমেন্টের মধ্যে জানান যে দেখেন ভাই, দেখতে একটা ভালো লাগছে, আহা, সে একটা টেস্ট লাগবো। রামি,
শেয়ার করে দে।
রামি,
হ্যাঁ, সম্পূর্ণ হয়েছে।
তুই লবণ কো?
দেখা তো সবাই বড় কামিয়েছি কিসে।
আর একটু লবণ কো?
লবণ নাই।
এই যে লবণ, আর একটু লবণ হইলে সেই ভালো লাগবো। একটু লবণ দিলে এই বেশি হয়ে যাবো
ওইটাই আমি আনছি দেখা। একটু দাও, একটু দাও।
ভাই রে ভাই, দেখে একটা সেই স্বাদ লাগতাছে ভাই, খাইলে জানি কি মজা লাগবো ভাই, বুঝতাছি না কিছু।
ডালো ডালো।
এই যে গ্রামের পরিবেশে এরকম একটা খাওয়া ভাই, সেরকম একটা মজা ভাই। এই যে দেখেন ছাগলটা দেখাইতাছে, এই ছাগলটার মতো আমরাও খাইম ভাই, এইরকম রুচির খাওয়া আমরা খাইম ভাই আজকে। দেখছো ছাগলটার কি রুচি, আমরা মুহ আজকে এই রুচি আইছে ভাই। এটি কলা তার মধ্যে তেম, এই যে দেখেন কলা তার মধ্যে সাজায় তৈছি, তাকে একটু বললো তাক, এই যে এটা খাওয়ার যে একটা মজা, উফ আহা।
তুই ঝুল দাও, ঝুল দাও।
নে কাকা, ওই রামিম আয় তাড়াতাড়ি আয়, ভর্তা করছি, বহ কা। আহা, কি স্বাদ, কি স্বাদ।
বিসমিল্লাহ করতে নাই।
আদেল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভর্তা করছি, ভর্তা করছি।
আমরা কাও দেখে ফুলা ভানো আছে। এ বেটা ইন্দে ইন্দে ওই ইন্দে মাটি দে,
আহ
আয় আয় তাড়াতাড়ি এই বেটা বনো নো ব ইন্দে
এইভাবে কলা পাতার মধ্যে ভর্তা খাওয়া যে একটা কি স্বাদ, একমাত্র গ্রামের লোকেরাই বুঝতে পারে ভাই, অন্য কেউ হলে বুঝতে পারতো না ভাই।
বনো ব ব
সেরকম একটা এইভাবে ভর্তা খাওয়ার একটা স্বাদ।
কা কা কা
দেখবেন আমরা টিম আয় হচ্ছে, আরো লোক আছে দেখলি আইবো। আহ
এটা কি তা, এটা কি তা গো?
এই যে দেখেন, এই যে একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে খাওয়ার গ্রানে দেরি করছে না ভাই, এটা একটা সেই স্বাদ ভাই। এই যে যুগটাও বুঝতেছে, এই স্বাদটা মিস করা যাইতো না। দেখছেন ভাই, একটু দূরে ফেলা এটারে।
সেই সাত ভাই, এত যাচ্ছেন ভাই, ভাই একটু ফরনটা দূরে আছে ভাই, একটু খালো। হ্যাঁ বাহ সেই স্বাদ।
আপনারা কায় দেখেন
ভাই রে ভাই, কি কইতাম ভাই, এটার মধ্যে এত স্বাদ আগে জানতাম না ভাই। আহ শান্তি।
যাই হোক না কে রস পালান যেত না,
ও সেই স্বাদ, মজা
সেই স্বাদ অত স্বাদ কে ভাই।
ভাই, যা স্বাদ ভাই, এটাই রসটার মধ্যে আছে ভাই।
এটা একবার না হাই দাও ভাই, জায়গা সব কেটে সেই স্বাদ আদিল খাইবে। বাহ হানি খান বড়ে। এই যে ভাই শেষ, আমাদের সবার খাওয়া শেষ।
চল তাহলে বাড়ি যাওয়া যাক।
মোবাইল দিলে লই।
লবণ না।
রাদিলাই
ভাই, সেরকম একটা টেস্টি খাওয়া খাইলাম, দেখলেনই তো ভাই কি একটা রুচি ভাই এটার মধ্যে।
হবে না।
ইনশাল্লাহ আজকের মতো ভিডিওটা এখানেই, আর লম্বিত করতে চাই না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আর এইসব গ্রামীণ পরিবেশের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখছেনই তো আমাদের পরিবেশটা আর এক একজনের খাওয়ার স্টাইলটা ভাই, আমরা এইভাবেই খাই ভাই।
ওখানে দুইটা রয়েছে ভাই।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Like comment.
Like comment.
এই করে না যাও আস্তে আস্তে।
ওখানে দুইটা রয়েছে।
একবার মুখ।
এদিকে বড় করে একটা রিলস বের করো।
একটা শুদ্ধ করা জাল ভালো লাগবে কিন্তু ভালো।
একদিন।